Hey guys, welcome back to my channel. আমি নয়ন, তোমরা দেখছো CB's Diaries। CB's Diaryতে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি আছি আজকে, পেছনে দেখে বুঝতেই পারছো, একটা পুরো কুলের বাগান। তো এখানে প্রচুর বড় বড় কুল আছে। শীত পড়েছে, আমাদের কুল তো প্রত্যেকেরই ফেভারেট। দেখছো কুলের সাইজগুলো, অসাধারণ সাইজ। আমার নিজের লোভ সামলাচ্ছে না, তোমরা দেখে হয়তো তোমাদের কেমন লাগছে আমি তো ভালো করেই বুঝতে পারছি। তো চলো বেশি দেরি না করে একটু টেস্ট করি, প্লাস আরও যা ভ্যারাইটি আছে সেগুলো সমস্ত কিছু তোমাদের দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ এই একটা ভ্যারাইটি, এখানটাতে সাইজগুলো যথেষ্ট ভালো হয়েছে, প্রত্যেকটা সাইজ খুব সুন্দর, বেশ থোকা থোকা ধরে আছে।
আমার নাম ক্ষিতীশ সর্দার।
আচ্ছা বলছি এই এখানে মোটামুটি কত পরিমাণ জায়গা আছে?
এখানে সাড়ে ছ কাঠা আছে।
আচ্ছা, কতগুলো গাছ লাগানো আছে?
তো সাড়ে ছ কাঠার ভিতরে গাছ আছে ষাটটা গাছ লাগানো আছে।
আচ্ছা, ষাটখানা গাছ লাগানো আছে প্রায়। তো এবার তো ফলন তো মোটামুটি দেখছি ভালোই আছে। তো এবারই কি প্রথম?
এবারেই প্রথম আছে, তাও অনুসারে ফলন এবার কম আছে।
হ্যাঁ হ্যাঁ, কম আছে। আচ্ছা আচ্ছা
মানে ফুল কেটে গেছিলো, বড় ঘন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য স্প্রে কিছু করা হয় নাই, মানে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, যার জন্যে ফলনটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
না হলে এক একটা এরকম যেরকম দেখা যাচ্ছে থোকা থোকা করে চারটে পাঁচটা করে ফুল থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে একটা একটা থোকাতেই মোটামুটি চারটে পাঁচটা করে কুল থাকে।
তা আমার এখানে হ্যাঁ একটা থোকাতে চারটে পাঁচটা করে ফুল থাকে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আছে দুই তিন কোয়ালিটি ফুল লাগানো আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা নারকেল কুল, ভিতরে আছে আপেল কুল।
হুম হুম, আচ্ছা,
আপেল কুলের ভিতরে দুই কোয়ালিটি আছে, একটা আছে গোল আর একটা আছে একটু লম্বা টাইপের, মানে পুরো আপেল, কাশ্মীরি আপেল বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওগুলো খেতে আর একটু বেশি মিষ্টি মনে হয়, কারণ ওটা এবার নতুন উঠেছে।
হ্যাঁ, এখন ওটা নতুন হয়েছে, এটা এখন যা হয়েছে ম্যাচুরিটি হয়নি এখন তুমি, তাও এখনো বর্তমানে তুমি এখন খেয়ে দেখবে যে অন্য অন্য যে কুল আছে তার থেকে বেশি মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো চলো তাহলে একটু ভেতরে যাই, কি কি ভ্যারাইটি আছে এগুলো দেখি।
হ্যাঁ, আচ্ছা,
তো চলো আমার সাথে একটু বাগানের ভেতরে ঢুকি।
এগুলো আমাদের আছে যে নারকেল কুল আছে।
Wow, look at the size guys, অসাধারণ সাইজ। দেখো পুরো ঝুলে আছে, মাটি পর্যন্ত ফলন আছে, বেশ সুন্দর সুন্দর ফল। এই যে এখানে আপেল, এগুলো আপেল কুল তাই তো?
হ্যাঁ, এগুলো আমাদের আপেল কুল।
এগুলো হলো আপেল কুল। ওকে, এগুলো হলো আপেল কুল। শুধুমাত্র থোকাগুলো একটু দেখো।
তুমি একটা ট্রাই করে দেখতে পারো, এটা এখন তো ম্যাচুরিটি হয়নি, তো এগুলো একটা খেয়ে দেখতে পারো কেমন মিষ্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই ফুলটাকে খেয়ে দেখো।
শুধু কুলের কালারটা একটু দেখো, কালারটা দেখেই তো অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে কালার। চলো একটা ট্রাই করে দেখি। হুম, খেতে খুব সুন্দর, টেস্ট আছে ভালো। ভেতরটা দেখো পুরো সাদা আর বেশ কচকচে একটা ভাব আছে, পুরো আপেলের মতোই লাগছে খেতে। খুব সুন্দর লাগছে আপেলটা খেতে। না না, আমি আপেলও বলে ফেললাম, কারণ এটা কুল কিন্তু টেস্ট পুরো আপেলের মতো, খুব সুন্দর লাগছে খেতে।
আমাদের এখানে আছে আর একটা কোয়ালিটি, এটা হলো একটা কোয়ালিটি।
হুম,
আর এইখানে হয়েছে দেখতে শুধু আপেলের মতনই, সব কালার ইয়ে আছে, গোল গাল ইয়ে আছে।
আচ্ছা,
তো এটা গোল, এটা একটু এটা একটু
মানে এটা পুরো গোল। আচ্ছা, ওই এর আগে যেই এটা দেখলে সেটা একটু লম্বা টাইপের ছিল, আর এটা পুরো আপেলের মতো। তোমাকে একটু দেখাই, এই দেখো পুরো আপেলের মতো গোল, দেখতেও সুন্দর আর বেশ সাইজও বড় আছে। এগুলো এখনো যদি বা ম্যাচুরিটি এদের আসেনি, কারণ এদের ম্যাচুরিটি আসতে মোটামুটি কতদিন লাগবে এখনো?
না, এগুলো একটু ম্যাচুরিটি হয়নি। এটা মোটামুটি এখনো পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন। মানে এগুলোর ম্যাচুরিটি আসতে একটু লেট হয়, এগুলোর হয়তো তাড়াতাড়ি হয়ে যায় না, এই যে বড় বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজ যেটা আছে এটা নারকেল কুল, এটা এখনো মোটামুটি পনেরো বিশ দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পনেরো বিশ দিনের মতো লাগবে। মানে মোটামুটি দুটোই মোটামুটি সেমের মতোই লাগবে আর কি।
হ্যাঁ, সেমের মতো।
এখনও কুলের ম্যাচুরিটি আসেনি, কিন্তু দেখে বেশ ভালোই লাগছে। এই বছর তো তুমি বললে কোনো সার টার তেমন কিছু দেওয়া হয়নি বলে ফলনটা একটু কম এসছে।
তো এমনি সার মোটামুটি গাছের দিতে হয় কিছু, হ্যাঁ একটু দিতে হয় এমনি।
হ্যাঁ, সেটা তো ন্যাচারাল যেটা দিতে হয় সেটা তো দিতেই হবে। হুম হুম হুম,
এমনি ছোট থেকে যখন গাছটা মানুষ হয়, মানুষ অনুসারে একটু সার টার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
জল টল একটু মানে খরচা খুব লাগে এমনি জল টল দেওয়ার জিনিসে।
হ্যাঁ,
এটা জল যতটা পাবে সবসময় মাটি যতটা ভিজা থাকবে ততটা এটা ফলন বেশি, মানে বড় হবে, ফলটা বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, বেশি আসবে, মানে ফলটা একটু বড় সাইজের হবে। মানে মেন ব্যাপারটা হচ্ছে মাটি যতটা একটু স্যাঁতস্যাঁতে থাকবে এর কোয়ালিটিটাও ততটাই বেস্ট আসবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এই সাইডে চারিদিকে পুরো মাটিটা একদম একটু ভেজে ভেজে টাইপের, বেশ ভালো লাগছে। আর তোমরা প্রত্যেকে কুল তো খাও, আর এই কুলগুলো খেতে, যেহেতু এই কুলগুলো এবার নতুন উঠেছে, তো এগুলোর টেস্ট কেমন আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর এরপরে আবার তোমাদের সাথে অন্য একটা জায়গাতে অন্য একটা ভাবে কোনো একটা নতুন জিনিস নিয়ে আবার আসবো। তো এখনকার মতো টাটা।